ওয়াও, বউ পাগল দুলু মিয়া এবার অটোর সামনে দাঁড়িয়ে ভাইরাল। আগামী 15ই নভেম্বর বিশ্বব্যাপী মুক্তি পেতে যাচ্ছে শাকিব খানের প্যান ইন্ডিয়ান সিনেমা Dorod. কিছুদিন পূর্বে Dorod সিনেমার টিজার মুক্তি পেয়েছিল। সেই টিজারে শাকিব খানের এক ডায়লগ দিয়েই বাজিমাত। শাকিব খানের মুখের সে কথা শুনে সবাই বুঝতে পারে সিনেমাটিতে শাকিব খান বউ পাগলের চরিত্রে অভিনয় করেন। এবার সেই দুলু মিয়া অটোর সামনে দাঁড়িয়ে আনমনে কি যেন চিন্তা করছে, এমনই একটি পিকচার সোশ্যাল মিডিয়াতে ভাইরালে পরিণত হয়। ইতিমধ্যে Dorod সিনেমার নির্মাতা পরিচালক অনন্য মামুনকে নিয়ে অনেকেই অনেক ধরনের সমালোচনা করছেন। কবে আসছে Dorod সিনেমার গান, এই প্রশ্ন হাজারো করছেন Shakib ভক্তরা। তাদের জন্য বলছি, আর একটু অপেক্ষা করুন, ভালো কিছু পেতে গেলে অবশ্যই ধৈর্য রাখতে হয়। Dorod সিনেমার গান দিয়ে Shakib ভক্তদের সব মনের কষ্ট দূর করে দিবেন নির্মাতা অনন্য মামুন। তো সকল সাকিবিয়ানরা আনমনের দৃষ্টিতে কি যেন চিন্তা করছেন দুলু মিয়া। পিকচারটি সোশ্যাল মিডিয়াতে আসার পর আপনাদের কি মতামত জানিয়ে দিতে পারেন ভিডিওর কমেন্টে।